বলো রোমাদি, কেমন আছো? আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা দিদি ভাই। কেমন আছো তুমি? আমি ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো? আমি মোটামুটি আছি। কেন, শরীর খারাপ নাকি? তোমার ভিডিও দেখেছি আমি দুটো, দেখেছো? কমেন্ট দেখেছো দিদি ভাই? ভালোবাসা তোমাকে, অনেক অনেক ভালোবাসা দিদি ভাই। ইয়ে রুমাদি দেখেছো? আমি দুটো ভিডিও দেখে দিয়েছি। বলো হাসান দাদা কেমন আছো? শুভ শুভ দুপুর। আমার এলবিতে জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা দাদা ভাই। Thank you সবাইকে লাইক ডান করার জন্য। হাসান দাদা খাওয়া হয়ে গেছে? এইভাবে অফ ক্যামেরা করে লাইভ করলে কিন্তু বিপদ আছে। দাদা ভাই আমি রান্না করছি এখন, আমার ফেস দেখানো যাবে না, পাগলি হয়ে আছি আমি এখন। সবাই তো করছে, এইভাবেই করছে তো দাদা ভাই, সবাই করে কিন্তু। এই যে রুমাদি আছে, রুমাদিও কিন্তু করে। একটা কথা বারবার বলতে পারবে না। না বারবার তো বলিনি, ও লিখিনি, আমি তো এক এক দিন এক একটা লিখছি। আর তুমি বলেছিলে আমি একটা কথা বারবার লিখিনি, আর থাম্বনেলটাও আলাদা আলাদা দিচ্ছি, একই রকম দিচ্ছি না তো। বলো হাসান দাদা খাওয়া হয়ে গেছে তোমার?
ও হাসান দাদা বলো, খাওয়া হয়ে গেছে? বলো। সাগরিকা দিদি ভাই শুভ দুপুর, কেমন আছো বলো? আমার এলবিতে জয়েন করে জন্য অনেক অনেক ভালোবাসা দিদি ভাই।
এই অফ ক্যামেরার জন্য বাস খাবে কিন্তু বুঝতে পারবে না, একদিন একদিন ঠিকই বুঝতে পারবে। এই যে দেখো রুমা দিদির মনি হয়ে গেছে, তারপরে সাগরিকা দিদির কাছাকাছি চলে গেছে। এরা কিন্তু অফ ক্যামেরায় কিন্তু
লাইভ করে, কিন্তু ওদের তো কিছু হয়নি। দাদা ভাই
তুমি কেমন আছো? আমি ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো বলো?
তোমার খাওয়া হয়ে গেছে?
সবাই তো দেখি অফ ক্যামেরাই করছে। রুমা দিদি ভাই
ভালোবাসা দিচ্ছে, সাগরিকা দিদি।
দেখো আমরা মেয়েরা বসে সারাক্ষণ কাজে ব্যস্ত থাকি, ঘরে সারাক্ষণ কাজে ব্যস্ত, আমাদের একটু তো ভদ্রস্থ হয়ে বসতে হবে, তাতে অনেক সময় নষ্ট। হ্যাঁ দিদি ভাই, সময় অনেক তোমাদের সাথে কথা বলি তোমার জন্য।
কাজ করি আর
Thank you দিদি ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা দিদি ভাই। না না দেরি আছে। ও আচ্ছা, এখনো খাওয়া হয়নি,
রান্না হয়ে গেছে?
সাগরিকা দিদিকে ভালোবাসা দিচ্ছে। কি রান্না করলে বলো? ও রুমা দিদি কি রান্না করলে, তারপর সাগরিকা দিদি কি রান্না করলে বলো? খেতে অনেক দেরি। ও আচ্ছা,
কেন রান্না হয়নি?
গত 15ই জুলাই থেকে লাইভে একই রকম কিছু দেখলে দেখালে ইউটিউব রিভিউ কমেন্ট দিয়ে দেবে। ও আচ্ছা,
আর কিছু করার নেই দাদা ভাই, নাহলে ইউটিউব থেকে বিদায় নিয়ে চলে যাবো। কি করবো বলো তো, আমি এখন পাগলি হয়ে আছি, ফেস দেখাতে পারবোই না,
সব এলোমেলো হয়ে আছে। আমাকে যদি
ঘরের কিছু দেখায় দেখতে পায় সব একটু বলবে এই পাগল এটা।
ডাল ভাত সবজি মাছ আলু ভাজা। ও আচ্ছা,
দারুণ খাবার।
আমরা ঘরে হাউস ওয়াইফ, ঘরে সারাক্ষণ কাজে ব্যস্ত থাকি। অন ক্যামেরা করতে হলে একটু তো সেজে একটু তো ভদ্রস্থ হয়ে বসতে। হ্যাঁ দিদি
ভাই, ওই একদম পাগলির মতো হয়ে বসলে ভালো লাগে না দেখতে।
সবাইকে দেখি, প্রায় বেশিরভাগ লোককে দেখি যে অফ ক্যামেরায় করে সবাই। অনেকে ফেস দেখায়, কিন্তু আমি ফেস দেখানোর টাইম থাকে না। দেখো আমরা নাইটি পরে ম্যাক্সি পরে তো ক্যামেরার সামনে বসা যায় না। ঠিক বলছো দিদি ভাই, ঠিক কিনা? হ্যাঁ, আর আমি একদম সিম্পল থাকি সত্যি কথা বলতে। আমার অত সাজুগুজু করতে সময় নেই, আর ভালো লাগে না আমার অত।
রুমা দিদি ব্যাক ক্যামেরা করে লাইভের সামনে কিছু না কিছু রাখতে হবে।
না দাদা ভাই, রুমা দিদির মনই হয়ে গেছে অফ ক্যামেরাই করে। সাগরিকা দিদি আছে, টপ জিরো দেখা, তোমরা কমেন্ট করছো, দেখো টপ জিরো দেখাচ্ছে।
আমার রান্না হয়ে গেছে, আমি করেছি, আমি করেছি ডাল, কুমড়ো তরকারি আর ডিমের কারি। ও আচ্ছা, ভালো, দারুণ খাবার। লাইভ করলে যে ক্যামেরা আসনে আসতে হবে এইটা বলেছি না কিন্তু। ও আচ্ছা দাদা ভাই বক্স লাঞ্চ বক্স নিয়ে অফিস চলে গেছে। ও আচ্ছা, সকালেই রান্না হয়ে যায় আমাদের। সকালে একবার হয় রুটি হলো, তারপরে ঘুগনি হলো, একটা একটা সবজি হয় সকালে, রুটি একটা সবজি,
তারপরে আবার দুপুরে রান্না হয়। দুপুরে রান্না হতে অনেক টাইম লেগে যায় জানো তো।
রোমা দিদি আমারও মনি চ্যানেল, আমি এখন,
হ্যাঁ তোমারও তো মনি চ্যানেল বলেছিলে তুমি। মাঝে মধ্যে অফ ক্যামেরা ইয়ে করে রাখবো,
অফ ক্যামেরায় কিছু বসিয়ে দেবো। আমার তো ঘরে বকবে, আমার তো ঘরে বকবে ম্যাক্সি নাইটি পরে বসলে। হ্যাঁ আমিও বকবে জানো, আমার
মোবাইল দেখলে আমার বর সবসময় আসলেই যদি দেখে মোবাইল নিয়ে বসে আছি রেগে যায়।
আমি একটা ছোট পরিবারের সদস্য। না দাদা ভাই,
তুমি কেন ছোট পরিবারের হবে,
তুমি অনেক বড় পরিবারের, একটু সাপোর্ট করো আমাকে দাদা ভাই।
আমিও একদম সিম্পল, আমিও সিম্পল থাকি, ভালো লাগে না তো সাজুগুজু করার টাইম কোথায় বলো তো। আমার মা তো ম্যাক্সি এমনি বাড়িতে পড়তে না না বলে, তাই আমার শাশুড়ি মা ছিল পড়তে দিত না। আমার শাশুড়ি মারা যাওয়ার পরে আমার এই ম্যাক্সি পরা। আমার আদরের পরিবারের সদস্যদের কোনো মেয়ে কোনো রকম ফেস দেখাতে দেই না, কিন্তু তারা অফ ক্যামেরাও অন্ধকার লাইভ করে না।
আচ্ছা, এরপরে মাঝে মধ্যে ইয়ে করব, একটা কিছু বসিয়ে দেবো। আজকে এরকমই থাক দাদা ভাই, আজকে আর কিছু পারছি না। আজকে আমার রান্নাও হয়নি, অনেক কাজ আছে, মানে কিছু হয়েছে কিছু হয়নি এখনো। বলো দাদা ভাই, তোমার খাওয়া হয়ে গেছে? হাসান দাদা
বলো কি খেলে শুনি?